Welcome বন্ধুরা, Responsible Life চ্যানেলের সমস্ত দর্শক বৃন্দকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমরা আজকে চলে এসেছি শ্রীরামপুর গ্রামীণ হাসপাতাল, যেটা আছে আপনার পূর্বস্থলী ব্লক, পূর্ব বর্ধমান জেলা। তো এটা হচ্ছে একটা গ্রামীণ হাসপাতাল। আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে একটা পেয়ারা গাছ যেটা ওই সামনে আছে জঙ্গলের মধ্যে, ওটা নিয়ে এসে আমরা এখানে রোপণ করব ঠিক এই জায়গায়। আর ইনি হচ্ছেন আমাদের চ্যানেলের নতুন একজন মেম্বার মিস্টার তারকনাথ পরমাণিক। উনি দীর্ঘদিন এই হসপিটালের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন। তো আসুন ওনার কাছেই আমরা ওনার পরিচয় সম্বন্ধে জেনে নিই। তো তারকদা, আপনার পরিচয়টা যদি আমাদের দর্শকদেরকে একটু ভালো করে বলেন।
হ্যাঁ, আমি তারকনাথ প্রামাণিক। তো বর্ধমানেই আমার বাড়ি, বর্ধমান জেলায়, পূর্ব বর্ধমানে। তো Responsible Life চ্যানেলের আমি একজন মেম্বার, হ্যাঁ, নতুন জয়েন করেছি আর কি। তো সঙ্গে তো সাহেব রয়েছে। তো এই গাছ গাছ লাগানোর ব্যাপারে সাহেব তো দু চার কথা বললো, তো আমি একটু কি আর বলবো। তো গাছটা লাগানো তো দরকার, একটা গাছ একটা প্রাণ। তো সেই হিসেবে সকলেরই এসে মানে উদ্যোগ নিয়ে গাছ লাগানোর দরকার। একটা গাছ কাটলে একটা গাছ লাগিয়ে তারপরে একটা গাছ কাটতে হয়, সেটাও সেটা উচিত করা সবারই পক্ষে, কারণ পরিবেশটা রক্ষা করার জন্যে তো গাছ থাকা জরুরি।
তো এই হচ্ছে আমাদের গাছ, সম্পূর্ণ প্রক্রিয়াটা শেষ হয়েছে। তারকদা, কেমন লাগছে গাছটা রোপণ করে?
খুবই ভালো লাগছে। এবার গাছটাকে বাঁচিয়ে রাখতে হবে, মানে যাতে তাড়াতাড়ি লেগে যায়, আর রক্ষণাবেক্ষণ করতে হবে। ছাগলগুলোকে যদি যাতে না খায় সে ব্যবস্থা করতে হবে। আর জল তো দিতেই হবে, লেগে গেলে কিছুটা সার দেওয়ার প্রয়োজন আছে, সেটা দিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর তারপরে লেগে গেলে আর চিন্তা নেই, গাছ আস্তে আস্তে হ্যাঁ হ্যাঁ বাড়তে শুরু করবে।
অটোমেটিক্যালি বাড়বে, সেক্ষেত্রে আমাদের আর কোনো। আচ্ছা আচ্ছা,
তারপর সামনে কমাস পরই আবার বর্ষার সিজন পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হুম, যদিও দেরি আছে এখনো। তো তো বর্ষার সিজনে তো আরো আসে হু হু করে বেড়ে যাবে। তো এখন এই কমাস ওকে।
তারকদা, এই গাছ লাগানো সম্বন্ধে আপনি কি বলবেন আমাদের দর্শকদেরকে?
হুম, দর্শকদেরকে এটাই বলতে চাইবো যে গাছ লাগানো তো দরকার, তাতে ফলের গাছ হোক ফুলের গাছ হোক, তো যে কোনো গাছই তো প্রকৃতিতে দরকার। হুম, এবার ফলের গাছ হলে হবে কি, তো মানুষ তো ফল খায়, মানুষ কেন শুধু শুধু
হ্যাঁ, সে তো বটেই। আর তাছাড়া তো আমরা বাজারে অনেক উম, উম, খরচ করে ধরুন ফল কিনে নিয়ে আসি।
হ্যাঁ, ফল টল খায়। তো যাই হোক,
হ্যাঁ, আর বর্তমানে এখন আম, সরি, আপনার পেয়ারা, তারপরে হচ্ছে গিয়ে যে আপনার আহ, আপেল, এই সমস্ত আহ, হ্যাঁ, এগুলো যথেষ্ট ব্যয়বহুল।
এখন হ্যাঁ শীতের সিজনে যে সমস্তগুলো এখন ফলগুলো পাওয়া যায়, হ্যাঁ।
আমরা যদি নিজেরা ঘরের মধ্যে একটা গাছ লাগিয়ে তার ফল খেতে পারি, উম, তো আমাদের খরচটা অনেকটাই বেঁচে যাবে।
তা যেটা লাগানো হলো এটা হচ্ছে বারুইপুর, বারুইপুরের পেয়ারা, খুবই মানে মানে সুস্বাদু, উন্নত মানের এবং সুস্বাদু।
আচ্ছা, উন্নত মানের আর কি।
তো এটা সকলেরই ভালো লাগবে, পেয়ারাটা পছন্দের, মিষ্টি।
তো গাছটা লাগানো হলো যে এবার।
তো যুব সমাজকে কি আপনি সঙ্গে চাইছেন, যেটা যুবক ভাইরা যারা আছে তারা পড়াশোনার সঙ্গে সঙ্গে যদি এই সমস্ত অ্যাক্টিভিটির সঙ্গে আমাদের যোগদান করে, তো
হ্যাঁ অবশ্যই। হুম, একটু সময় অবসর নিয়ে যদি এই কাজগুলো হেল্প করে আর কি, তাহলে উন্নয়নমূলক কাজ।
সমাজ উন্নয়নমূলক কাজ যেগুলো।
তো যেহেতু আমরা সমাজবদ্ধ জীব, তো সেই হিসেবে সমাজ তো এটাই চায় যে এরকম সামাজিক কাজ বা সামাজিক পরিকাঠামো বা সামাজিক গঠন উন্নয়নমূলক হোক, এটাই তো সমাজ চাইবে। হ্যাঁ,
আর তাছাড়া আমরা যেখানে গাছটা লাগালাম বন্ধুরা একবার দেখবে, এটা হচ্ছে একটা হসপিটাল। তো হসপিটালে অনেক রুগী ভর্তি থাকে, সেখানে একটা ফলের গাছ আমরা লাগাচ্ছি, মানে তোমরা বুঝতেই পারছো। যদিও এখানে একটা কি গাছ তারকদা এটা?
এটা কাঁঠাল গাছ,
এটা কাঁঠাল গাছ, হ্যাঁ এখানে কাঁঠাল গাছ একটা রয়েছে। তো আশেপাশে পরিবেশটা হয়তো অতটা উম এখন মতো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, একটু জঙ্গলে ভরা, তবুও কিন্তু সকালের মুহূর্তটা খুবই সুন্দর, সুস্থ সূর্য অস্ত যাচ্ছে এখন।
আম গাছ। হুম, গোধূলি লগ্ন,
তো হ্যাঁ, গোধূলি লগ্ন, এরম সময়ে একটা পেয়ারা গাছ থাকলে সেখানে উম পেয়ারা ছিঁড়ে খাওয়ার মজাটা একটা আলাদা, নিজেদের গাছে আর কি।
গোধূলি লগ্ন। অবশ্যই অবশ্যই।
হুম।
তো গাছ।
এই যে দর্শকরা যারা হয়তো আমাদের চ্যানেল দেখছেন বা আগামীতেও দেখবেন, তো যারা এই মুহূর্তে আমাদেরকে সাপোর্ট করতে চান, আমরা চাই না অর্থনৈতিক ভাবে কারোর কাছ থেকে সাহায্য চাইছি না, তো কেউ চাইলে আমাদের সঙ্গে শ্রম দিয়ে সাহায্য করতে পারেন, মেধা দিয়ে সাহায্য করতে পারেন, কেউ প্রার্থনা দোয়া যাই বলবেন এটা করেও আমাদেরকে কিন্তু সাহায্য করতে পারেন। তো সব ধরনের সাহায্যই আমরা গ্রহণ করছি কি তারকদা?
হুম, অবশ্যই অবশ্যই।
তো অর্থনৈতিকভাবে আমাদের সাহায্য করতে হবে না, এটা আমরা কখনোই চাইবো না। তো এই আর বলার তো সেরকম কিছু নেই কি তারকদা?
সহযোগিতা, একটু সহযোগিতা।
সহযোগিতা হাত আপনারা বাড়িয়ে দিন যাতে আমরা আরো এগোতে পারি।
হ্যাঁ হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
হুম, কি বলবেন তারকদা? ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।